Good morning everyone, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় 11:30 বাজে, এখন থেকে ব্লগটা তাহলে স্টার্ট করলাম, ঠিক আছে? চলো। আর সকালে চা আর মুড়ি খেয়েছি, আর এখন না খিদে পেয়েছে, তার জন্য একটু ভাত আছে জল ঢালা, সেটা খাবো। আর আজকে হলো শনিবার, আবার মেয়ের কিছুক্ষণ পর বলছি একটু পরে খেয়ে দিয়ে ভাতটা বসাবো, কারণ মেয়ে খেয়ে আবার কোচিংয়ে যাবে। আর একজন আসার টাইম হয়ে গেছে, মেজো সোনা সকালে স্কুল থাকে শনিবারে, আসার টাইম হয়ে গেছে, তার জন্য এসেই না খিদে খিদে বলবে, ছাতু খেয়ে গেছে, তার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। দুই বোনে খাবে ডিম সিদ্ধ। আর বড় মেয়ে একটু মুড়ি খেয়েছে এক গাল, আর বিস্কিট আছে খেয়েছে, এখন একটা গজা খাচ্ছে খিদে পেয়েছে বলে। তারপরে বললাম অন্য কিছু খা, বলেছিলাম ভাতটাই খাবো, না খাবো না, আমি তো সেই ভাত খেয়ে কোচিংয়ে যাবো, তার জন্য আর এখন খাবো না, একবারে তুমি বসিয়ে দাও আছে আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাবো, আলু সিদ্ধও লাগবে না, ও মাছ ভাজা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে, তো সেটাই করে দেবো। আর ভাতটা বসাবো, চালটা ওদিকে ভিজিয়ে রেখেছি হাঁড়িতে। চলো এখন আমি দুটো ভাত খেয়ে নিই। এই যে ডিমের অমলেট করে নিয়েছি, তো ওটা ওদিকে দিয়েই এদিকে ডিম সিদ্ধটা বসিয়েছি, কারণ আসলে বলবে মা খিদে পেয়েছে, তো একটা ডিম সিদ্ধ দিলে তাহলে একটু খিদেটা মানে মরবে, না হলে কী বলো তো এর থেকে বেশি ভারী জিনিস দিলে তাহলে দুপুরে ভাত খেতে পারবে না, ওই জন্য। আর পুচকু সোনা তোমার হচ্ছে আজকে একা একা সেই বারবন বিস্কুট আছে সেই খেয়েছে, আর এক গ্লাস দুধ খেয়েছে, তো ওরা এখন খিদে লাগেনি, ওর যদি খিদে লাগে ও ডিম ওই মেজো মেয়ে আসলে একসঙ্গেই দুই বোন ডিম সিদ্ধ খেয়ে নেবে। ডিম সিদ্ধটা এমনি তো মানে মাম্মা সোনা ভালো খায়, সবসময় মাছ দিলেও বলবে মা ডিম করুনি ডিম করুনি এরকম করে বলবে, স্পষ্ট তো বলতে পারে না, একটু আধু আধু কথা কুরুনি বলবে, তো ওই জন্যই দুই বোনের দিলাম। আর বড় মেয়ের দিলাম না, যেহেতু মাছ ভাজাতে ভাত খেয়ে যাবে, ওই 12টা 12:30 নাগাদ ভাত খাবে, তার কারণে এখনও কিন্তু রান্না বসায়নি। আর কালকে রাত্রেবেলা বসে বসে পুঁই শাকটা কেটে রেখেছিলাম, এখনও আলু কুমড়ো বেগুন এসব কাটা হয়নি, শুধু শাকটা কেটে রেখেছি, সেইটাই মাছের মাথা দিয়ে করবো। পরে দেখাচ্ছি কি মাছ এনেছে, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই, পেটটা না পুজো করলে কথা বলতে পারবো না, খিদে পেয়ে যায়। আর আজকের ওয়েদার একদম বিচ্ছিরি, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, মানে মেঘলা থাকলে ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলে আমার একদম ভালো লাগে না। বিচ্ছিরি ওয়েদার, সব জামা কাপড় ওপরের ঘরে মেলতে হবে, আজকে কাজে আসেনি বলে তাই তোমাদের সঙ্গে কথা বলতে সুযোগ পেলাম, এরকম বলে নিলাম। চলো, 3 দিন হয়ে গেল কাজে আসছে না।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, এই খেয়ে উঠলাম। খুব খিদে পেয়েছিল আর অল্প দুটো ভাত ছিল, তো বসলাম আর উঠলাম। চলো এবার মাছ ভাজার পালা, কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো শাকটা জাস্ট বের করলাম, একবারে কেটে কুটে নিই কুমড়ো আলু, তারপরে ধোবো। চলো আসছি রে, দাঁড়া। আমার মেয়ে চলে এসছে স্কুল থেকে। এই দেখো কত বড় একটা মাছের মাথা এনেছে, কাতলা মাছ এনেছে, আর তার মাথা 1 কেজি নাকি ওজন হয়েছে মাথাটার।
তো দেখো এখন এই যে মাছগুলো এবার ভাজা বসিয়ে দেবো। মাছগুলো মানে মাছের মাথাগুলো আগে সরিয়ে রাখলাম। আর মাছগুলো দেখো পিস করে এনেছে, কীরকম বড় বড় কাতলা মাছের পিস দেখবে একটু ছোটো ছোটো করে করলে ভালো হয়। আর একদম মানে মাছটা সলিড মাছ তো আরও বড় বড় করে এনেছে। আর এই মাছ তো ঝোলে পড়লে না ফুলে উঠবে। তো চলো মাছ ভাজা বসিয়ে দিলাম। দিয়ে এই দেখো এসে গেছে আমার সখী, বৃষ্টিতে ভিজে ভিজে, আর একচোট বৃষ্টি হয়ে গেল। আজকের ওয়েদার একদম বিচ্ছিরি, তো মেয়ে ভিজে গেছে আস্তে আস্তে। তো আর কি করবো, স্কুটিতে করে নিয়ে যায় এখন ওই দাদাটা। আগে তো টোটোতে করে নিয়ে যেত, ওই জন্য ভিজতো না, এখন স্কুটিতে করে নিয়ে যায়। মেয়ে এবার ভিজে যাচ্ছে। এবার একটা মেয়ের জন্য রেনকোট কিনতে হবে বর্ষা পড়ার আগে। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে মেয়ে ভিজে গেল। তো বললাম ডিম সিদ্ধটা খেয়ে নে, নিয়ে তারপরে তুই স্নান করতে যা, নাহলে মাথায় বৃষ্টির জল পড়েছে, তুই আর আবার মাথায় যন্ত্রণা করবে, ওরও হয় আমারও হয়। তারপরে দেখো এখানে সব কেটে নিয়েছি, কুমড়ো, আলু, বেগুন আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবারে পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দেবো। আর মেয়ের জন্য আলু ভাতে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, নামাবো আর একটু বাকি আছে। এদিকে মাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দিই। আর বাকি মাছ ভাবছি রেখে দেবো, কারণ অনেকটা মাছ, মানে বলছে নাকি 1 কেজি হয়েছে মাছটা, কাতলা মাছের মাথা। তো আমি ভাবলাম এইটুকু তো পুঁই শাক, তো বেশি দিয়ে লাভ নেই, কারণ এমনিতেই গিজগিজ করবে বেশি দিলে। তো শাকটা যেহেতু কম তার জন্য তো বাকি মাথা রেখে দেবো, কালকে যদি কিছু করে নিই। তো এ দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ দিয়েছি আজকে, যেহেতু মাছের মাথা দিয়ে করবো তার জন্য। তো দেখো এতটা মাছের মাথা দিলে বেশি হয়ে যাবে, এই এক ফেলা দিলাম, তাই মাথার মধ্যে একদম মাথা মানে মাথার মধ্যে বলছি সরি, চচ্চড়ি একদম কাটা কাটা হয়ে গেছে, মনে হচ্ছে যেন অনেক বড় মাছের মাথা দিয়েছি। তো চচ্চড়িটা রেডি হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, তলাটা লেগে গেছে। তারপরে এই যে মেয়ে এখন খেতে বসবে, কোচিংয়ে যাবে। দেখো ভাতে আলু দিলে কি সমস্যা হয়, খুঁজতে খুঁজতে ভাত একদম তোমার হচ্ছে গিয়ে ঘেঁটে যায়। তো তারপরে আমি বললাম একটু চচ্চড়ি হয়ে গেছে নিয়ে নে, বলছে না আমার একদম তরকারি দিয়ে খেতে ভালো লাগছে না, তুমি আমাকে আলু সিদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়েই খেতে দাও। তো আর কি বলবো বলো, তরকারিটা হয়ে গেল তাও খেলো না, বললো রাতে এসে খাবো।
তো ওই জন্য মাছের মাথা কিন্তু আমি তুলে রেখেছি খানিকটা, আর একটা মানে একটা ফালা টাইপের দিয়েছি। তো ওই দিয়েই আমার চচ্চড়িটা পুরো হয়ে গেছে। তারপরে না একটু পটল, আলু আর সজনে ডাঁটা দিয়ে মাছটা বসিয়ে দিলাম। বরমশাই এত সজনে ডাঁটা ভালোবাসে কি বলবো, আমরা তিনজনে তো একদম পছন্দই করি না সজনে ডাঁটা। আমার নোটে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেললে আবার খেতে ভালো লাগে, সজনে ডাঁটা আমার একদম ভালো লাগে না। ওই সজনে ডাঁটা যদি রান্না হয় বরমশাই পাতেই যায়, সবাই বেছে বেছে পাতে বরমশাইয়ের পাতেই তুলে দেয়। তো তারপরে দেখো তরকারি হয়ে গেছে, একদম কচি কচি সজনে ডাঁটা নিয়ে এসে তাই দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করে নিলাম পাতলা করে, একদম হালকা পাতলা মশলা দিয়ে ঝোল করে নিয়েছি। আর ওখানে চচ্চড়ি হয়েছে, এই রান্না করলাম। আর বললাম মাথাটা খানিকটা রেখে দিয়েছি, কালকে কিছু একটা করে নেবো। তো এই দেখো রেডি একদম তরকারি। এবারে ওয়ালারটা তুলে নিলাম, এবেলাটাও নিয়ে নেবো। তো চলো ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার বাকি কাজ করতে হবে।
গুড ইভিনিং সবাইকে। তো এখন এই সন্ধে 7টা মতন বাজে, আর এখন এই দেখো পেঁয়াজ আলু কেটে নিয়েছি, একটু মানে পেঁয়াজ আলু দিয়ে একটু বড়া করব, মানে পকোড়া মতন। আর এখানে দেখো কীভাবে বেগুন কেটেছি, এই বেগুনটা দিয়ে বেগুনি করব। চলো বরমশাই এসে গেছে, এগুলো করে নিই, তারপর লাস্টে চাটা করবো। ঝাঁঝ লেগেছে, গলাটা কেমন লাগছে।
তো দেখো মাম্মাম সোনার বদমাশি বেড়ে গেছে, মাম্মাম সোনার যেহেতু পাপা এসে গেছে। আর দেখো পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটু পকোড়া করব বলে। সবসময় তো বাইরের খাবার খাওয়াই হয়, তো ভাবলাম আজকে আমি নিজেই বানাবো। আর হাফ বেগুন ছিল, সেই বেগুনটাও কেটে নিয়েছি, একটু বেগুনি করব। বড় মেয়ে মেজো মেয়ে তো খেতে চায় না, যদি মেজো মেয়ে খায় তো খাবে, বড় মেয়ে একদমই খায় না বেগুনি। তো এই দেখো ওই জন্য বেশিরভাগ আলুটা আর পেঁয়াজটা কেটে নিয়েছি, এইটা দিয়ে বেশি করে পকোড়াটা করব। তারপরে দেখো আমার বড় মশাই এবার কী নিয়ে এসেছে আমি তো খেয়াল করিনি। এই দেখো আবার নিয়ে এসছে তোমার হচ্ছে কী বলে এটা, ভুলে যাচ্ছি কী যেন, বেশ একটা চপ নিয়ে এসেছে, ভেজিটেবল চপ। আর এখানে নিয়ে এসছে এই যে লাড্ডু, আর কি বলে ওটা লবঙ্গ লতিকা না কি যাই হোক বলে, মিষ্টি জিনিস, এই নিয়ে এসছে। আমি বললাম আজকেই বানাচ্ছি, আজকেই তুমি আনলে? বললে কি করে জানবো। সত্যি আমারই দোষ, বরমশাইকে বললে ভালো হতো যে আমি বানাচ্ছি তুমি কিছু এনো না, কিন্তু আমি তো বরমশাই আসার পর বানালাম, মানে কেটে কুটে নিয়েছি, তো এনে ফেলেছে, আর কিছু করার নেই। এই যে এখন রেডি, বড় মেয়ে আর মেজো মেয়েকে দিয়ে দিয়েছি, এবার আমরাও নিয়ে নিয়েছি। আর পকোড়াগুলো যেগুলো বানিয়েছি আলুর, সেগুলো ওরা নিল। আর বড় মেয়ে ভেজিটেবল চপ খেতে ভালোবাসে, তাই ওকে দুটো দিলাম। আর মেজো মেয়ে ভালোবাসে না, তাও দিয়েছি, ও আবার ওর দিদিভাইকে দিয়ে দিয়েছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখন মেয়ে বসে বসে প্রজেক্টের কাজ করছে, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। রাতে শুধু ভাতই হবে, রান্না বান্না সব করাই রয়েছে।
তো চলো, আর আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখবো। নেক্সট ব্লগে দেখা হবে। সকলে ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো সবাইকে good night, tata, bye, see you.